সব কীরকি স্থানের একত্রিশ তারিখে বিজয় দিবস স্বাধীনতা দিবস এ উপলক্ষে এই জায়গাটার নাম কি মানে আমাদের ধরেন কি বলবো কোন জায়গার কথা বলবো শহীদ মিনার বা এরকম একটা কিছু আর কি সেন্ট্রাল পয়েন্ট বাংলাদেশে কোনো যায় না

Кергесе дә ни буласы. বিজয় দিবস উপলক্ষে আগামী একত্রিশে অক্টোবর এদেশের স্বাধীনতা দিবস এই উপলক্ষে প্রাউড গ্রাউন্ড হচ্ছে বাচ্চাদের হ্যাঁ মানে অর্থাৎ রাশিয়ার থেকে এরা স্বাধীন হয়েছে এটা দেখাচ্ছে এই যে প্রশিক্ষণ নিতে সবাই কীরকমের আমাদের ছেলেগুলো ভয় পাইতেছে আসার জন্য কাগজপত্র নাই দেখতে পারে না হারে খারাপ লাগে দেশটা গোরে দেখতে পারে না বাঙালিগুলো তার একটাই কারণ যে তাদের এই কাগজ নাই তার জন্য ভয় পায় আসলে দেশটা অনেক সুন্দর নিঃসন্দেহে সুন্দর এবং ঘোরা যায় সব কিছুই করা যায় ওই যে না রাশিয়ান পোশাক তা ঠিক নজাদি

кагылйын уулдар силерди баатырма бери караңыз кичине баызба н арбаажигит акараак туруп кой сен оомин омин оин бурулгулар бурулгулар ары ары бургула поезга поезд

кырк биринчи жылында узатабыз узатабызын урпактары от кечип кэ бир үйдө эркек калбай ырымга чолпонбайлар

রুটি বানাইতেছে রুটি বানুদ্ধ করতেছে ওদেরকে রুটি বানায় পাঠাওয়া আচ্ছা আচ্ছা এই যে এই মহিলারা রুটি বানাচ্ছে আর কি রুটির অভিনয় করতে আছে রুটি বানায় বাচ্চাদের জন্য পাঠাবে যুদ্ধে

পুরানো এয়ারপোর্ট জেলাতে করেন আমাদের স্বাধীনতা দিবস করে ওইটা আর কি ওই পথে কামে বাবা বিশাল